আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে নিয়ামতপুর উপজেলা চার নম্বর ইউনিয়নের মাদারপুর গ্রামে। এখানে দেখতে পাচ্ছেন একটি সুন্দর কালারিং ধান। এই কালো অথবা বেগুনি এই ধানকে বলা হয় কালো ধান অথবা বেগুনি ধান। এই ধানকে আপনারা যদি বিশ্লেষণ করেন, এই অঞ্চলে একটি নতুন প্রজাতির ধান। এটা অত্যন্ত সুস্বাদু এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ এবং এর ভাতগুলি খেতে অত্যন্ত সুস্বাদু এবং এর যে অ্যান্টিঅক্সিডেন্ট আছে সেটা শরীরের জন্য অত্যন্ত উপকারী। এই ধান চীনের প্রচলিত নাম অনুযায়ী এর নাম বলা হয় হচ্ছে ফরবিডেন রাইস। এই নাম অনুসারে এই ধানের নাম নামকরণ করা হয়েছে। আমাদের দেশীয় ভাষায় কালো বেগুনি বা কালো ধান বলা হয় বা কালো জিরা বলা হয়। আপনারা এই ধান যদি দেখেন তাহলে দেখতে পাবেন যে খুবই সুন্দর দেখতে এবং এই অঞ্চলে একটি প্রথম ধান। এই ধান যেটা দেখতেছেন এর কাণ্ড এবং পাতাগুলি যদি দেখেন তাহলে দেখতে পাচ্ছেন গাঢ় বেগুনি অথবা কালোর মতোই ধানটি। এই ফরবিডেন রাইস এই ধানটি আপনারা চাষ করতে পারেন। আসলে এই ধানটি অত্যন্ত সুস্বাদু এবং স্বাস্থ্যের জন্য উপকারী। এতে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে এবং এর দানাগুলি কালো এবং ধূসর বেগুনি রঙের হয়ে থাকে। এই ধানের চাল যেটা হয় সেই চালটা একটু ব্যতিক্রম এবং অন্যান্য ধানের চাল থেকে ব্যতিক্রম একটি ভাত হয়। ভাতটি হচ্ছে আঠালো এবং সুস্বাদু। এই ধান দেখার এবং চাষ করার আমি সবাইকে আহ্বান জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ।